শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে নৃসিংহ চতুর্দশী। তো নৃসিংহ চতুর্দশীর পূজা আমি কিভাবে করলাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নৃসিংহ চতুর্দশী বা নরসিংহ জয়ন্তী একটি হিন্দু উৎসব, যা বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। এই দিনে ভগবান বিষ্ণু তার দশ অবতারের মধ্যে অন্যতম নরসিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন এবং রাক্ষস হিরণ্যকশিপুকে বধ করেছিলেন এবং তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে নরসিংহ দেবের পূজা করলে জীবনের জটিলতা দূর হয়, সাফল্য লাভ করা যায়। ভক্তরা নরসিংহ দেবের কাছে নিজেদের সমস্যা ও বিপদ দূর করার জন্য প্রার্থনা করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রী নরসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন। তাই নৃসিংহ চতুর্দশীর ব্রত বা পূজা সূর্যাস্তের পরে করা হয় বলে মনে করা হয়। আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। আর ব্লগটি দেখতে দেখতে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে, যদি মন ছুঁয়ে যায়, তাহলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। তো আজকে ফুলের মধ্যে বিশেষভাবে সাদা পদ্ম নেওয়ার রীতি রয়েছে, আর তুলসী পত্র, সাদা পদ্ম অবশ্যই আজকের দিনে। আর পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নেওয়ার জন্য সাদা চন্দন, গঙ্গা জল আর একটু অগরু এবং কর্পূরের গুঁড়ো দিয়ে আজকে আমি শুদ্ধিকরণ করে নেব। তো শুদ্ধিকরণের মন্ত্রটি হল নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকি নে হংফট স্বাহা। এই বলে পুষ্পগুলিকে সুন্দর করে শুদ্ধিকরণ করে নিতে হয়।
এরপরে পূজায় বসার আগে নিজেকে আগে শুদ্ধিকরণ বা আচমন করে নিতে হয়। ওর জন্য বিষ্ণু স্মরণ করতে হয়, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর হাতে আবার গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপরে যে আসনটি আমি প্রস্তুত করেছিলাম ওর মধ্যে একটু গঙ্গা জল আমি আগে থেকেই ছিটিয়ে নিয়েছি, আর একটু ফুলের পাপড়ি দিলাম, আর একটু আতপ চাল দিলাম সুন্দর করে। এরপর ভগবান নৃসিংহদেবের চিত্রপটটি আমি উলুধ্বনির সাহায্যে ভগবান নৃসিংহদেবকে আসনে বসিয়ে দিলাম। এরপর ভগবান যে বাড়িতে এসেছেন ওনার চরণ যুগল ধুয়ে দেওয়ার জন্য সুন্দর করে পঞ্চামৃত দিয়ে আমি পঞ্চামৃত স্নান আমি করিয়ে দেবো। যেহেতু চিত্রপটে তো আর স্নান করানো সম্ভব নয়, ওর জন্য আমি একটি পাত্রের মধ্যে অষ্টদল কমল এঁকে নিলাম। কারণ কি উনি ভগবান বিষ্ণুরই অবতার। তো পঞ্চামৃত একটি সুগন্ধি চন্দন দিয়ে এঁকে নিলাম। আর এর মধ্যে প্রথমেই পূজায় বসার আগে ধূপ প্রদীপ প্রজ্বলন আমি করে নিয়েছিলাম, আর একটু আরতি করে নিলাম প্রদীপ দিয়ে। আর আমি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করি প্রত্যেক দিন, আর একটু সুগন্ধি ধূপ দিয়ে আমি আরতি করে নিলাম। আর অষ্টদল কমলে কমলটি আমি পাত্রের মধ্যে এঁকে রেখেছি। আর এরপর আমি পঞ্চামৃত আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। আর আজকে আমি পঞ্চামৃত স্নান করাবো দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে। সুন্দর করে আমি পঞ্চামৃতটি দিয়ে দিলাম। আর পঞ্চামৃত কি কি দিয়ে করতে হয়? দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি, আর একটু তুলসীপত্র ফুল সহযোগে তিনবার প্রদক্ষিণ করে পঞ্চামৃত স্নান করাতে হয়। ইদং পঞ্চামৃত স্নানিয়ং শ্রী শ্রী নরসিংহ দেবায় নমো নমঃ, এই বলে পঞ্চামৃত স্নান আমি করিয়ে নিলাম। এরপরে একটি ঘটিতে আমি শুদ্ধ জল নিয়েছি পানের উপযুক্ত। সেই জলটিতে আমি একটু গোলাপ জল দিলাম, আর একটু অগরু দিলাম, আর একটু হলুদের গুঁড়ো আমি দিয়ে রেখেছিলাম, আর একটু চন্দন দিলাম। আর সুগন্ধি জলটার মধ্যে একটি ফুল দিলাম। আর এরপর আমি দক্ষিণাবর্ত শঙ্খকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে সুগন্ধি জলটি আমি দক্ষিণাবর্ত শঙ্খর মধ্যে ঢেলে দিলাম।
আর ফুল দিলাম একটু, আর একটু তুলসী পত্র সহযোগে তিনবার প্রদক্ষিণ করে আর আমি সুগন্ধি জলে স্নান করিয়ে দিলাম। ইদং সুগন্ধি জল স্নান ইয়ং শ্রী শ্রী নরসিংহ দেবায় নমো নমঃ। এই বলে সুন্দর করে সুগন্ধি জলে স্নান করিয়ে আমি দিলাম। আর এই জলটি বন্ধুরা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিতে হবে, বাড়ির প্রতিটি সদস্যের মাথায় ছুঁইয়ে রেখে দিতে হবে। তারপরে এটি প্রবাহিত জলে দিয়ে দেওয়াটাই আমার মনে হয় ভালো। আর যে সুগন্ধি জলটি প্রস্তুত করা ছিল সেটি আমি একটি রুমালের মধ্যে নিলাম আর সুন্দর করে নরসিংহদেবের চিত্রপটটি আমি মুছিয়ে দিলাম আর একটি মালা আমি পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী নরসিংহায় নমো নমঃ। এরপরে আমি একটু কেশর চন্দনের তিলক আমি নরসিংহদেবকে দিয়ে দিলাম আর ভক্ত প্রহ্লাদকেও দিলাম। আর একটু হলুদের তিলক নরসিংহদেবকে দিয়ে দিলাম। আজকের দিনে হলুদের হলুদের ব্যবহার অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। হলুদের তিলক দিলাম আর ভক্ত প্রহ্লাদকেও দিয়ে দিলাম। এরপরে মাদিকে মাতা লক্ষ্মী আছেন, মাতা লক্ষ্মীকে একটু তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। এরপরে নরসিংহদেব যেহেতু নারায়ণের অবতার, ওর জন্য জল শঙ্খের আমি প্রস্তুত করলাম। এই জল শঙ্খের স্ট্যান্ডটি বসিয়ে দিলাম, উপর থেকে দক্ষিণাবর্ত শঙ্খটি রাখলাম আর জলপূর্ণ করে নিয়েছি গঙ্গা জল দিয়ে, আর একটু হলুদ আর সাদা ফুল দিয়ে পূজা করে নিলাম। আর ওর মধ্যে একটু তুলসী পত্র অবশ্যই দিতে হয়, শঙ্খের মধ্যে লক্ষ্মী এবং নারায়ণের বাস হয়। তুলসী পত্র ফুল সহযোগে শঙ্খের পূজা করে নিলাম। এরপরে আজকের দিনে একটি ময়ূর পালক নরসিংহদেবকে দিতে হয়, আর ময়ূর পালকটি আমি সুন্দর করে বসিয়ে দিলাম। আর আজকের দিনে একটু অর্ঘ্য নিবেদন করতে হয় নরসিংহদেবের উদ্দেশ্যে। গোটা আতপ চাল দিলাম, কালো তিল দিলাম আর একটু পঞ্চশস্য দিলাম আর একটু দূর্বা দিলাম আর তিনবার এক কুড়ি করে গঙ্গা জল দিলাম, কি ওই জিনিসটি যেন ভিজে যায়। এই অর্ঘ্যটি ভগবানকে নিবেদন করতে হয়।
আর একটি ফুল সহযোগে ভগবানের কাছে দিয়ে দিলাম। ইদং অর্ঘং শ্রী শ্রী নরসিংহ দেবায় নমো নমঃ। সুন্দর করে অর্ঘ্যটি আমি ভগবানের কাছে নিবেদন করে দিলাম। এরপর একটি পাত্রের মধ্যে আমি একুশ জোড়া তুলসীপত্র নিয়েছি, নিয়ে সেটিকে আমি কেশর চন্দন দিয়ে লাগিয়ে নিয়েছি। এ তানি সচন্দন তুলসীপত্রানি শ্রী শ্রী নরসিংহ দেবায় নমো নমঃ এই বলে আমি নিবেদন করে দিলাম। আপনারা যদি পারেন আট জোড়া, বারো জোড়া, একুশ জোড়া, ছাপ্পান্ন জোড়া এবং একশো আট জোড়া তুলসীপত্র নিবেদন করতে পারেন। ভগবান শ্রী নরসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে করতে ভগবানকে তুলসীপত্র নিবেদন করতে পারেন। এরপর একটি সাদা পদ্ম নিয়ে এ স স চন্দন গন্ধপুষ্পই শ্রী শ্রী নরসিংহায় নমো নমঃ বলে সাদা পদ্মফুল আপনারা নিবেদন করতে পারেন নরসিংহদেবের চরণে। এরপরে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল ফুল আমি নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে ওং শ্রী লক্ষ্মী দেব্যই নমো নমঃ, মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল নিবেদন করলাম। এবং হাতে ফুল, হলুদ ফুল আর সাদা ফুল নিয়ে ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদের উদ্দেশ্যেও ফুল নিবেদন করলাম। আজকের দিনে নরসিংহদেবের উদ্দেশ্যে বিশেষ একটি পানীয় নিবেদন করতে হয়। এটিকে বলা হয় পানাকম। একটি পরিষ্কার বিশুদ্ধ পানীয় জলের সঙ্গে তেঁতুলের কাঁধ মেশাতে হবে, আদার রস এবং গুড়, এলাচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ফুল, তুলসী পাতা সহযোগে এই পানাকমটি আজকের দিনে নরসিংহদেবকে নিবেদন করতে হয়। এটি হলো বিশেষ ভোগ। একটি ফুল আর তুলসীপত্র সহযোগে ভগবানের কাছে নিবেদন করে দিলাম। এরপর হাতে ফুল আর তুলসীপত্র সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। উগ্রং বীরং মহাবিষ্ণু জলত্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর মৃত্যুং নমাম্যহম। এ স সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী নরসিংহায় নমো নমঃ। এই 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 মন্ত্র বলে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হয়। উগ্রং বীরং মহাবিষ্ণুং জলত্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর মৃত্যুং নমাম্যহং। এ স সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী নরসিংহায় নমো নমঃ।
আবার হাতে ফুল এবং তুলসী পত্র সহযোগে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। উগ্রং বীরং মহাবিষ্ণুং জলত্তং সর্বতমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর মৃত্যুং নমাম্যহং। এ স সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী নরসিংহায় নমো নমঃ। এই বলে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে ভগবানের অতি প্রিয় হলো নীল অপরাজিতা ফুল। ওর জন্য আমার গাছে ফুটেছিল একটি নীল অপরাজিতা ফুল আমি ভগবানকে দিলাম। আর একটু সাদা ফুল দিয়ে ভগবানের চরণ যুগল আমি সাজিয়ে দিলাম। এরপর ভোগ নিবেদন করব। তার জন্য নিচে আমি গঙ্গা জল আগে থেকে ছিটিয়ে রেখেছিলাম সুন্দর করে, আর একটু ফুল বিছিয়ে দিলাম। তবুও আপনাদের সুবিধার্থে আরও একবার গঙ্গা জল আমি দিয়ে দিলাম। এরপর আজকের দিনে বিশেষ ফল নিবেদন করতে হয়। আম, আপনারা যদি পারেন কাঁচা আম কিংবা পাকা আম, একটু মিষ্টি আর হলুদ রঙের লাড্ডুটা অবশ্যই নিবেদন করবেন, সাদা মিষ্টি। আর একটু ফল আমি বানিয়ে দিয়েছি ফুল আর তুলসীপত্র সহযোগে পান করার জন্য জল, মিষ্টি, ফল আমি ভগবানের কাছে নিবেদন করলাম। আমি আজকে কাঁচা আম নিবেদন করলাম, আপনারা যদি পারেন পাকা আম দিলেও চলবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এরপর আমি আরতি করে নিচ্ছি ভগবানের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে আপনারা ভোগ নিবেদন করতে পারেন।
এরপর আমি ভগবানের কাছে হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণুং জলত্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণ ভদ্রং মৃত্যুর মৃত্যুং নমাম্যহং। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মা মুখ পদ্ম ভৃঙ্গ। এই বলে আমি হাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র করে নিলাম। তো এই ছিল বন্ধুরা আমার নৃসিংহ চতুর্দশীর পূজাবিধি। তো আপনারা যে যেখান থেকে ব্লগটা দেখছেন, আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে, যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক আর কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় নৃসিংহদেবের জয়।